হ্যালো স্টুডেন্টস, তো আজকে তোমাদের নবম শ্রেণীর যে অনুসন্ধানী পাঠ, সেখানে অধ্যায় তিন অর্থাৎ আধুনিক পদার্থবিজ্ঞান পঞ্চাশ পৃষ্ঠা, এই চ্যাপ্টারটি দেখাবো। আমাদের আধুনিক পদার্থবিজ্ঞান এটা কিন্তু শুধু নবম শ্রেণীর জন্য নয়, বিজ্ঞানের প্রত্যেকটা বিষয় কিন্তু সব ক্লাসেই মূলত একই কনসেপ্ট একই, কিন্তু একটু বিস্তারিত। যেমন উপরের ক্লাসে উঠলে সেগুলো আরও বেশি বেশি তুমি জানবে, কিন্তু নিচের ক্লাসে একটু কম। সুতরাং এই ক্লাসটি সবাই দেখতে পারবে। এই অধ্যায় তিন আধুনিক পদার্থবিজ্ঞান, এখানে কিন্তু তোমার কিছু বিষয় জানতে হবে, যেমন কোয়ান্টাম মেকানিক্স রয়েছে, তারপর কণার তরঙ্গ, এই কণা তরঙ্গ দৈত্যতা, তারপর ডি ব্রগলির তরঙ্গ দৈর্ঘ্য ইত্যাদি তোমাকে জানতে হবে।
অনুশীলন বইয়ের মধ্যে কিন্তু।
এর মধ্যে কিন্তু কিছু প্রশ্ন রয়েছে, যেমন একদম যে শেষের কথা বলা হয়েছে, দেখো বিন্দু থেকে মহাবিশ্ব, এখানে কিন্তু কিছু প্রশ্ন রয়েছে। এই প্রশ্নগুলো তুমি কোথায় পাবে? অথবা ধরো এখানে একটা প্রশ্ন করেছে তোমায় যে সময় পরিভ্রমণ কি সম্ভব? সময় পরিভ্রমণ বলতে এখানে কি বুঝিয়েছে জানো? এখানে বুঝিয়েছে যে টাইম ট্রাভেল, এখানে টাইম ট্রাভেলের কনসেপ্টটা বলেছে যে সময় যাত্রা কি সম্ভব, মানুষ কি কখনো অতীত বা ভবিষ্যতে যেতে পারবে? আমরা ছোটকালে কিন্তু অনেক কার্টুনের মধ্যে দেখেছি যে সময় যাত্রা করে, ডোরেমনের মধ্যে কিন্তু টাইম ট্রাভেল করতো তারা। তো এরকম টাইম ট্রাভেলের এই কনসেপ্টটা তুমি এটা যদি বুঝতে চাও তাহলে তোমার অবশ্যই এই যে আধুনিক পদার্থবিজ্ঞানের যে চ্যাপ্টারটা এটা ভালো করে বুঝতে হবে। এই যে দেখো সময় প্রসারণ, হ্যাঁ এইখান থেকে কিন্তু তোমার এই যে সময় যাত্রা বা সময় পরিভ্রমণ এই কনসেপ্টটা এসেছে। দেখো তোমার প্রথম যে টপিক সেটা হচ্ছে quantum mechanics. So quantum mechanics কি? তার আগে তোমার কথাটার অর্থ বুঝতে হবে। কোয়ান্টা কথা শব্দের অর্থ হচ্ছে খুবই ক্ষুদ্র বা একদম স্মল, যেটা হচ্ছে আমরা খালি চোখে দেখতে পাই না। তোমার এই চ্যাপ্টারের মধ্যে আমরা যা যা আলোচনা করব করব তা সবই কিন্তু হচ্ছে তোমার আণুবীক্ষণিক, অর্থাৎ তুমি ইলেকট্রন অণুবীক্ষণ যন্ত্র দিয়েও অনেক সময় দেখতে পাও না। এগুলো হচ্ছে থিওরিটিক্যাল এবং এগুলো কিন্তু প্র্যাকটিক্যালি প্রমাণিত। জিনিসগুলো বোঝার জন্য কিন্তু তোমার একটু ব্রেন খাটাতে হবে। ধরো যে অ্যাজ ইউজুয়াল সাধারণ মানুষ কিন্তু এরকম চিন্তা করবে না, তোমার একটু সাধারণ মানুষ থেকে একটু ভিন্নভাবে চিন্তা করতে হবে যদি তুমি এই চ্যাপ্টারগুলো বুঝতে চাও। তো দেখো এটা হচ্ছে একাদশ শ্রেণীর বই, এখানে একটা টপিক রয়েছে। তুমি যেহেতু ক্লাস নাইনে পড়ো, তুমি যেন বেসিকটা ক্লিয়ার বুঝতে পারো এই জন্য এখান থেকে উদাহরণ দিচ্ছি। এগুলো তোমার কিছুই মুখস্থ করার দরকার নেই, শুধু জেনে রাখো। যে বলছি আলো হচ্ছে এক ধরনের তড়িৎ চুম্বকীয় তরঙ্গ, তো এই কথাটা মাথায় রাখতে হবে যে এটা কিন্তু এক ধরনের তরঙ্গ। আমরা এটাই জেনে এসেছি এটাই জেনে এসেছি যে আলো হচ্ছে এক ধরনের তরঙ্গ, এই কথাটা মাথায় রাখতে হবে। এবং তরঙ্গ এটাকে আমরা ইংলিশে বলি ওয়েভ। তরঙ্গ বা ওয়েভ এটার কিন্তু একটা বৈশিষ্ট্য থাকবে বা ক্যারেক্টারিস্টিক থাকবে। তো এটা হচ্ছে একটা তরঙ্গের চিত্র। তো তরঙ্গের দেখো এটা হচ্ছে তার শীর্ষ, অবশ্যই একটা শীর্ষ থাকবে।
এবং এটা হচ্ছে তার পাদ বা নিচের অংশ, নিচের অংশকে আমরা পাদবিন্দু বলি। এবং এই যে তরঙ্গ দেখো, এখান থেকে এইটুকু যে ডিস্টেন্স একটা দূরত্ব রয়েছে, আবার এখান থেকে এইটুকু একটা দূরত্ব রয়েছে। এই যে এই দূরত্বটা, এটাকে আমরা কি বলি? এটাকে আমরা তরঙ্গ দৈর্ঘ্য বলি। এটা কিন্তু খুবই ক্ষুদ্র, অর্থাৎ মিটার থেকে অনেক ক্ষুদ্র, এটাকে আমরা ন্যানোমিটার বলি। এক মিটার সমান সমান হচ্ছে তোমার টেন ইনভার্স নাইন ন্যানোমিটার। এখানে একের পরে নয়টা শূন্য দিবে এবং এই এক দিয়ে ভাগ করবে, তাহলে বুঝো যে জিনিসটা কত ক্ষুদ্র। দৈর্ঘ্যকে আমরা ন্যানোমিটারে প্রকাশ করব, কে আমরা বলবো হচ্ছে ল্যামডা। এখন দৃশ্য এবং অদৃশ্য কিন্তু অনেক তরঙ্গ দৈর্ঘ্য রয়েছে। দৃশ্য কোনগুলো? যেগুলো আমরা খালি চোখে দেখতে পারি, যেমন আমরা কিন্তু একটা নির্দিষ্ট তরঙ্গ দৈর্ঘ্যের বাহিরে কিন্তু দেখতে পারি না। যেমন এই বইয়ের মধ্যে যদি তুমি দেখো, দেখবে দেখো যে zero point zero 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 five nanometer, এটার যে নিচের তরঙ্গ দৈর্ঘ্য, এই নিচের তরঙ্গ দৈর্ঘ্যগুলোকে আমরা বলি মহাজাগতিক রশ্মির তরঙ্গ দৈর্ঘ্য। আবার দেখো গামা রশ্মির তরঙ্গ দৈর্ঘ্য হচ্ছে এত থেকে এই যে এত ন্যানোমিটার পর্যন্ত। রঞ্জন রশ্মি, রঞ্জন রশ্মি হচ্ছে এক্স রে, আমরা বলি না এক্স রে, এক্স রে মেশিনের মধ্যে যে আমরা এক্স রে করি সেটা কিন্তু রঞ্জন রশ্মির মাধ্যমে আমরা এক্স রে করি, এবং এটার তরঙ্গ দৈর্ঘ্য খেয়াল করো, এগুলো মুখস্থ করার দরকার নেই, শুধু জেনে রাখো। এবং দেখো অতিবেগুনি রশ্মিরও কিন্তু একটা তরঙ্গ দৈর্ঘ্য রয়েছে। অতিবেগুনি বা ইউভি রশ্মি, আমরা বলি যে ইউভি রশ্মি হচ্ছে অতিবেগুনি রশ্মির কারণে কিন্তু অনেক সময় স্কিন ক্যান্সার হয়, তো যার কারণে আমরা সানস্ক্রিন ব্যবহার করি যেন স্কিন ক্যান্সার থেকে আমাদের ত্বক রক্ষা পায়। এটার দেখো তরঙ্গ দৈর্ঘ্য হচ্ছে দশ ন্যানোমিটার থেকে তিনশো আশি ন্যানোমিটার। এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে দৃশ্যমান আলোর তরঙ্গ দৈর্ঘ্য, অর্থাৎ দেখো তিনশো আশি ন্যানোমিটার থেকে সাতশো আশি ন্যানোমিটার পর্যন্ত যেই সকল তরঙ্গ রয়েছে, এটা হচ্ছে একটা তরঙ্গ। তো যেই সকল তরঙ্গের এই তরঙ্গ দৈর্ঘ্যটা হচ্ছে তোমার তিনশো আশি থেকে সাতশো আশি ন্যানোমিটার পর্যন্ত, শুধুমাত্র ওই সকল তরঙ্গে আমরা দেখতে পাই। এর বাহিরে যত তরঙ্গ দৈর্ঘ্য সেগুলো আমরা খালি চোখে দেখতে পাই না, তবে আমরা সেগুলো মেশিনের মাধ্যমে, বিভিন্ন উন্নত প্রযুক্তির মাধ্যমে সেগুলো আমরা ডিটেক্ট করতে পারি বা সেগুলোর অস্তিত্ব আমরা প্রমাণ পেয়েছি। যেমন তোমরা জানবে যে মাইক্রোওয়েভ, হ্যাঁ মাইক্রোওয়েভের মধ্যে কিন্তু আমরা জিনিসপত্র গরম করি। মাইক্রোওয়েভ যে ওভেন আছে, তো ওই ওভেনের মধ্যে কিন্তু আমরা বিভিন্ন জিনিস গরম করি এবং সেটা কিন্তু সেখানে কিন্তু কোনো আগুন থাকে না, সেখানে শুধু আমরা জিনিসটা দিলে সেটা অটোমেটিক গরম হয়। এবং কিভাবে হয় সেটাও কিন্তু তরঙ্গ দৈর্ঘ্যের মাধ্যমে হয়। এই মাইক্রোওয়েভের তরঙ্গ দৈর্ঘ্যটা কিন্তু দৃশ্যমান আলোর চেয়ে বেশি। এই যে দেখো এটা হচ্ছে মাইক্রোওয়েভের তরঙ্গ দৈর্ঘ্য, সেটা এক মিলিমিটার থেকে এক মিটার পর্যন্ত হতে পারে। এবং আমরা যে দেখো রেডিও ও টেলিভিশনের যে তরঙ্গ দৈর্ঘ্য যেমন থাকে সেটা কিন্তু দেখো এক মিলিমিটার থেকে দশ কিলোমিটারের মধ্যে থাকে। অর্থাৎ এগুলো আমরা কিন্তু খালি চোখে দেখতে পারবো না, শুধুমাত্র এই যে দেখো এইটুকুই আমরা খালি চোখে দেখতে পারবো। আমরা জানলাম আলো কিন্তু এই তরঙ্গের মতোই আচরণ করে, আলো কিন্তু এক ধরনের তরঙ্গ এবং আলোর একটা নির্দিষ্ট তরঙ্গ দৈর্ঘ্যই আমরা শুধু খালি চোখে দেখতে পারি এবং বাকি তরঙ্গ দৈর্ঘ্য কিন্তু আমরা খালি চোখে দেখতে পারি না। আমরা জানি যে একটা এই যে এরকম ঢেউ আকারে যায়, অর্থাৎ সেটা কিন্তু কন্টিনিউয়াস চলতেই থাকে, অর্থাৎ সেটা তোমার নিরবিচ্ছিন্ন বা কন্টিনিউয়াস, সে তোমার নিরবিচ্ছিন্নভাবে চলতেই থাকবে, এরকম হচ্ছে তার বৈশিষ্ট্য। কিন্তু এখানে আরেকটা কথা রয়েছে, সেটা হচ্ছে ম্যাক্স প্লাঙ্ক কিন্তু আবার একটা ভিন্ন ধরনের তথ্য দিয়েছে। জানতাম বা অনেক বিজ্ঞানীরা কিন্তু অনেক বছর ধরে এটা বিশ্বাস করতো যে আলো হচ্ছে এক ধরনের তরঙ্গ। আর কীরকম তরঙ্গ আমি একটু আগে বলেছি যে তড়িৎ চুম্বকীয় তরঙ্গ, এবং তরঙ্গের যে বৈশিষ্ট্য সেটা আলোর মধ্যে রয়েছে। যেমন তরঙ্গ হচ্ছে নিরবিচ্ছিন্নভাবে চলতে থাকে বা কন্টিনিউয়াস। কিন্তু ম্যাক্স প্লাঙ্ক বলল যে আমরা তো জানি যে আলো হচ্ছে এক প্রকার শক্তি, তো এটি কিন্তু নিরবিচ্ছিন্ন নয়। তিনি বলেছেন এটি নিরবিচ্ছিন্ন নয়, এটি বিচ্ছিন্ন এবং এটিকে ক্ষুদ্র ক্ষুদ্র অংশে ভাগ করা যায় না এবং এর একটি ক্ষুদ্রতম কণা রয়েছে, এই কণাকে আমরা বলছি যে আলোর ফোটন কণা। তো এখানে কিন্তু আমরা দুইটা জিনিস দেখলাম যে একটা আলো, এটার কিন্তু তরঙ্গ বৈশিষ্ট্য রয়েছে, আবার কণা ধর্ম রয়েছে। বিচ্ছিন্ন শক্তি এবং সেই বিচ্ছিন্ন শক্তির কণাকে বলা হয় শক্তির কোয়ান্টা। এবং এই ম্যাক্স প্লাঙ্কের নামেই কিন্তু আমরা পাচ্ছি হচ্ছে প্লাঙ্কের যে ধ্রুবক সেটা, সেটার মান, এই যে প্লাঙ্কের ধ্রুবক এটাকে আমরা এইচ দিয়ে প্রকাশ করি এবং এটার মান হচ্ছে six point six three four into ten inverse thirty four joule second. এটা কিন্তু মুখস্থ রাখতে হবে, মুখস্থ রাখলে ভালো। স্বাভাবিকভাবেই বিজ্ঞানীরা ধরে নিয়েছিলেন যে শক্তি অবিচ্ছিন্ন বা কন্টিনিউয়াস, কিন্তু বিজ্ঞানী ম্যাক্স প্লাঙ্ক অন্যভাবে চিন্তা করলেন। তিনি শক্তিকে অবিচ্ছিন্ন না ধরে সেটিকে বিচ্ছিন্ন হিসাবে বিবেচনা করলেন এবং তিনি ধরে নিলেন শক্তিকে যত ইচ্ছে তত ছোট অংশে বিভাজিত করা যাবে না। ক্ষুদ্রতম কণা আছে। কম আলোর অর্থ হচ্ছে কম সংখ্যক আলোর কণা এবং বেশি আলোর অর্থ হচ্ছে বেশি সংখ্যক আলোর কণা। তখন চমৎকারভাবে একটি সূত্র দিয়ে উত্তপ্ত বস্তু থেকে ছোট থেকে বড় সব তরঙ্গ দৈর্ঘ্যে, দেখো আমি কিন্তু তরঙ্গ দৈর্ঘ্য কি এই বিষয়টা বলেছি, তরঙ্গ দৈর্ঘ্যের আলোর জন্য শক্তির তীব্রতা ব্যাখ্যা করা সম্ভব হলো। সেই বিচ্ছিন্ন শক্তির কণাকে বলে শক্তির কোয়ান্টা এবং ধীরে ধীরে যে নতুন শক্তির জন্ম হলো সেটি হচ্ছে কোয়ান্টাম মেকানিক্স। বহুল ব্যবহৃত সবচেয়ে গুরুত্বপূর্ণ দেখো ধ্রুব রাশি, অর্থাৎ যেটা হচ্ছে কনস্ট্যান্ট, এই মানের কোনো চেঞ্জ হবে না, প্লাঙ্কের ধ্রুবক সবসময় এক থাকবে, সেটা হচ্ছে এই যে এই মানটা জুল পার জুল সেকেন্ড, এবং একে প্রকাশ করা হয় এই যে এইচ দিয়ে।
মানুষের চোখ যথেষ্ট সংবেদী। ধারণা করা হয় যদি মানুষের চোখ আরও দশ গুণ বেশি সংবেদী হতো তাহলে আমরা খালি চোখে আলোর বিচ্ছিন্ন শক্তির কণটা দেখতে পেতাম। হ্যাঁ দেখো, কিন্তু আমরা কিন্তু এগুলো দেখতে পাই না, কারণ হচ্ছে আমাদের চোখে এত পরিমাণ পাওয়ার নেই। আমরা কিন্তু বিভিন্ন মেশিনের মাধ্যমে এগুলো ডিটেক্ট করি। অর্থাৎ তুমি যদি অন্ধকার ঘরে বসে থাকতে এবং খুব ধীরে ধীরে একটি নির্দিষ্ট তরঙ্গের আলোর তীব্রতা কমিয়ে আনা হতো, তাহলে তুমি একসময় লক্ষ্য করতে যে আলো অবিচ্ছিন্নভাবে আসছে না, বিচ্ছিন্ন আলোর দেখো বিচ্ছিন্ন আলোর বিচ্ছুরণ বা কণা হিসেবে আসছে। লাইনটার আমি মানে বুঝাচ্ছি তোমাকে, বিচ্ছিন্ন এবং অবিচ্ছিন্নর মধ্যে পার্থক্যটা বুঝতে হবে। দেখো এটা হচ্ছে ধরো একটা তরঙ্গ দৈর্ঘ্যের আলো, তো এটা কিন্তু দেখো এটা অবশ্যই হচ্ছে অবিচ্ছিন্ন, অর্থাৎ এটা কন্টিনিউয়াস চলতে আছে, এটাকে আমরা বলবো অবিচ্ছিন্ন বা ইংলিশে বলবো কন্টিনিউয়াস। এবং আরেকটা হচ্ছে সেটা হচ্ছে দেখো এই যে এই তরঙ্গ দৈর্ঘ্য এটা কিন্তু বিচ্ছিন্ন আকারে আসছে, অর্থাৎ একদম অবিচ্ছিন্নভাবে আসছে না, অর্থাৎ একটু ছেড়ে ছেড়ে আসছে,
এটাকে আমরা বলি বিচ্ছিন্নভাবে আসা।
বিচ্ছিন্ন, ডিসক্রিট। মূলত এই যে দেখো এই দুইটা বৈশিষ্ট্যই কিন্তু আলোর আছে, কিন্তু ম্যাক্স প্লাঙ্ক কিন্তু এই বৈশিষ্ট্যের কথা বলেছে যে আলো কিন্তু এরকম বিচ্ছিন্ন আকারে আসে, অর্থাৎ দেখো এরকম শক্তির তোমার প্যাকেট আকারে আসে এরকম। এবার আমরা দেখব কণা তরঙ্গ দ্বৈততা বা ওয়েভ পার্টিকেল ডুয়ালিটি। তো কণা তরঙ্গ দ্বৈততা এটা জানার আগে তোমার কিছু বিষয় সম্পর্কে জানতে হবে। যেমন আমি কিন্তু একটা তরঙ্গের বৈশিষ্ট্য কি সেটা বলেছি তোমাদের, আরেকবার আমি মনে করিয়ে দিচ্ছি। ধরো যে এটা হচ্ছে একটা তরঙ্গ, এই তরঙ্গ এটার বৈশিষ্ট্য থাকবে, এটার একটা শীর্ষবিন্দু থাকবে এবং এটার একটা পাদবিন্দু থাকবে। এই যে এইটুকু থেকে এটুকু পর্যন্ত যে দূরত্ব, এটাকে আমরা ল্যামডা দ্বারা প্রকাশ করি এবং এটাকে আমরা ন্যানোমিটার এককে কিন্তু হিসাব করি। এবং এটার কিন্তু একটা বিস্তার থাকবে। তো বিস্তার কি, যে এইখান থেকে তার যে উচ্চতা সেটা হচ্ছে তার বিস্তার। অর্থাৎ দেখো এই যে এই লাইন থেকে সে কতটুকু উপরে রয়েছে, এক কথা সহজ ভাষায় বলতে গেলে। এখন দেখো কোন তরঙ্গর বিস্তার বেশি, অবশ্যই বলবে যে এই তরঙ্গের কিন্তু বিস্তার বেশি, কারণ হচ্ছে এখানে যে উচ্চতা সেটা কিন্তু এই তরঙ্গ থেকে অনেক বেশি। আরেকটা জিনিস জানতে হবে সেটা হচ্ছে কম্পাঙ্ক। তো কম্পাঙ্ক, এই কম্পাঙ্কর ইংলিশ হচ্ছে ফ্রিকোয়েন্সি। তো ফ্রিকোয়েন্সির প্রথম অক্ষর এফ দিয়ে আমরা প্রকাশ করলাম যে এটা হচ্ছে কম্পাঙ্ক। তো কম্পাঙ্ক কিভাবে বের করবো আমরা, কম্পাঙ্কর সূত্র হচ্ছে F equal to C by lambda. তো ল্যামডা তো আমরা জানি যে তরঙ্গ দৈর্ঘ্য ল্যামডা, এটা দেওয়া থাকবে ল্যামডা, এবং সি কিন্তু হচ্ছে ফিক্সড, সি হচ্ছে আলোর বেগ। আমরা জানি আলোর একটা নির্দিষ্ট বেগ আছে, সেটা হচ্ছে three into C equal to three into ten to the power eight meter per second, এটা হচ্ছে আলোর বেগ আর এটা কিন্তু ফিক্সড। তো তুমি যদি এই আলোর বেগকে কোনো একটা নির্দিষ্ট যে কোনো একটা তরঙ্গের যে তরঙ্গ দৈর্ঘ্য সেটা দিয়ে ভাগ করো, তাহলে কিন্তু তুমি তার ফ্রিকোয়েন্সি পেয়ে যাবে। এটা দিয়ে ম্যাথ আছে, আমি সামনে করিয়ে দিব।
তো তোমার বইয়ের এখানে একটা চিত্র দিয়েছে, গঠনমূলক ব্যতিচার, ধ্বংসাত্মক ব্যতিচার, এই জিনিসটা কি আমি একটু বোঝাচ্ছি তো। তো দেখো এখানে আমি দুইটা তরঙ্গ নিয়েছি, তরঙ্গ এক এবং তরঙ্গ দুই। এই তরঙ্গ এক এবং তরঙ্গ দুই কিন্তু পরস্পরের উপর উপরিপাতন, উপরিপাতন কথার অর্থ বুঝতে হবে। এক কথায় যদি সহজভাবে বোঝাই তাহলে হচ্ছে উপরে পড়া। তো দেখো দুইটা তরঙ্গ যখন একটা আরেকটার উপর পতিত হয়ে বা উপরে পড়ে, তারা কিন্তু নতুন তরঙ্গ দৈর্ঘ্য সৃষ্টি করে এবং এটাকে আমরা বলি উপরিপাতন। এখানে দেখো তরঙ্গ এক এবং তরঙ্গ দুই, এরা যদি পরস্পর দেখো যুক্ত হয়, যুক্ত হয়ে তারা কি করবে দেখো, একটা বড় তরঙ্গ দৈর্ঘ্য সৃষ্টি করবে। কখন বড় তরঙ্গ দৈর্ঘ্য সৃষ্টি করবে দেখো, যখন হচ্ছে তাদের বিস্তার সমান হবে। দেখো এখানে তাদের যে শীর্ষবিন্দু, এই শীর্ষবিন্দুগুলো জাস্ট দেখবে তাহলে বুঝবে যে তরঙ্গ দৈর্ঘ্যটা কিন্তু একই ধর্মী নাকি বিপরীত ধর্মী। এখানে দেখো তরঙ্গ দৈর্ঘ্যটা কিন্তু একই ধর্মী। কিভাবে বুঝলাম? দেখো এখানে যে শীর্ষবিন্দু, এর এখানে শীর্ষবিন্দু কিন্তু মিলে যাচ্ছে। দেখো এখানে শীর্ষবিন্দু, এখানে শীর্ষবিন্দুগুলো মিলে যাচ্ছে। সুতরাং আমি বুঝতে পারছি এই তরঙ্গ দৈর্ঘ্যটা কিন্তু একই ধর্মী। আর একই ধর্মী তরঙ্গ যদি একে অপরের উপর পড়ে বা বাংলায় বলতে গেলে উপরিপাতন ঘটে, তাহলে কিন্তু দেখা যাবে যে বড় আকারের একটা তরঙ্গ দৈর্ঘ্য সৃষ্টি হবে। দুই নম্বর কেসে তুমি দেখতে পারো এখানে একটা তরঙ্গ এক এবং তরঙ্গ দুই, অর্থাৎ দুইটা তরঙ্গ নিয়েছে এবং দুইটা তরঙ্গের মধ্যে একটা জিনিস খেয়াল করো যে তাদের শীর্ষবিন্দুগুলো কিন্তু মিলছে না। এই শীর্ষবিন্দু এবং এই শীর্ষবিন্দু কিন্তু এক না, এখানে কিন্তু শীর্ষবিন্দুগুলো আলাদা। অর্থাৎ দেখো এটা আর এটার মধ্যে কিন্তু একটা সূক্ষ্ম পার্থক্য রয়েছে, এটা তোমার বুঝতে হবে। অর্থাৎ বিজ্ঞানটা কিন্তু যে যত বেশি চিন্তা করতে পারবে সে তত ভালো বুঝবে। দেখো উপরে শীর্ষবিন্দু এখানে কিন্তু মিলছে না, তরঙ্গ একটা আরেকটার সাথে মিলছে না, কিন্তু এটা যদি এটা এটার উপরে একদম তুমি ফিট করো দেখবে পারফেক্টলি তারা বসে গেছে, কিন্তু এটা আর এটা কিন্তু মিলে না। তো এটা যদি তারা একে অপরের উপর উপ উপরিপাতন হয় তাহলে কিন্তু দেখা যাবে যে হিতে বিপরীত হবে, অর্থাৎ তারা বড় তরঙ্গ দৈর্ঘ্য সৃষ্টি করবে না, উল্টো তারা আরো ছোট তরঙ্গ দৈর্ঘ্য সৃষ্টি করবে। এখন তোমার বইয়ের মধ্যে দেখো সেমভাবে কিন্তু তোমার বইয়ে বলেছে, দেখো তরঙ্গের সঙ্গে তরঙ্গ দৈর্ঘ্য, কম্পাঙ্ক, পর্যায়কাল ইত্যাদি নানা রাশি সংযুক্ত রয়েছে এবং এক স্থান থেকে অন্য স্থানে শক্তি বয়ে নিয়ে যায় এভাবে। কারণ আমরা জানি এগুলো কিন্তু আমরা আলোর নিয়ে চিন্তা করছি, অর্থাৎ আলো কিন্তু এক প্রকার শক্তি। তরঙ্গের একটি খুব গুরুত্বপূর্ণ ধর্ম হচ্ছে ব্যতিচার, এবং ব্যতিচার ধর্ম কি, এই যে আমি এই জিনিসটা দেখালাম এটাই কিন্তু হচ্ছে ব্যতিচারের ঘটনা। অর্থাৎ একটা অর্থাৎ দুইটা তরঙ্গ একে অপরের উপর যে উপরিপাতনের ফলে তাদের এই যে দেখো তরঙ্গের দৈর্ঘ্য বৃদ্ধি পাচ্ছে বা তরঙ্গের ধর্ম হ্রাস পাচ্ছে, এটাকে আমরা বলি হচ্ছে ব্যতিচার। যখন এরকম একই তরঙ্গ দৈর্ঘ্যের দুইটা তরঙ্গ মিলিত হবে এবং বড় দৈর্ঘ্য সৃষ্টি হবে, সেটাকে আমরা বলবো হচ্ছে গঠনমূলক ব্যতিচার। এর উজ্জ্বলতা কিন্তু বৃদ্ধি পাবে, মনে রাখবে এখানে উজ্জ্বলতা বৃদ্ধি পাবে। তো আমি যদি ব্যতিচারের একটা সংজ্ঞা লিখে দিই এখান থেকে, দেখো, দুটি তরঙ্গ একে অপরের উপর উপরিপাতনের ফলে কোথাও আলোর উজ্জ্বলতা হ্রাস, আবার কোথাও বৃদ্ধি পাবার ঘটনাই হলো এই যে আলোর ব্যতিচারের ঘটনা। যখন আলোক তীব্রতা অনেক কম থাকে বা যখন অন্ধকার পর্যায়, সেটাকে আমরা বলি হচ্ছে ধ্বংসাত্মক ব্যতিচার, গঠনমূলক ব্যতিচার অথবা যেটা হচ্ছে উজ্জ্বল ব্যতিচার। দেখো তোমার বই কি বলেছে, যেখানে একটি তরঙ্গ অন্য আরেকটি তরঙ্গের সঙ্গে যুক্ত হয়ে আরো বড় বিস্তারের একটি তরঙ্গ তৈরি করে। এখানে কিন্তু বিস্তার, এই দুইটাতে কিন্তু সমান বিস্তার, আবার যখন তারা মিলিত হয়েছে তখন দেখো এখানে বিস্তারটা কত বেশি, অর্থাৎ এই যে এই পয়েন্ট থেকে এটার বিস্তার অনেক বেশি। সুতরাং তারা দেখো সমান যে তরঙ্গ দৈর্ঘ্য উপরিপাতন হয়ে এই যে বিস্তারটা অনেক বড় করে। তো অন্য তরঙ্গের সাথে দেখো বিপরীতভাবে মিলিত হয়ে, বিপরীতভাবে কিভাবে দেখো, এই যে এটা কিন্তু ধরো যে আমরা যদি সোজাভাবে ধরি, এটা কিন্তু ঠিক উল্টা, এটা কিন্তু এটার উল্টা, অর্থাৎ দেখো উল্টা দিক থেকে যাচ্ছে, অর্থাৎ এরা হচ্ছে তরঙ্গ দুইটা কিন্তু বিপরীত দশায় রয়েছে এবং এরকম বিপরীত ভাবে মিলিত হয়ে সম্মিলিত বিস্তার কিন্তু কমিয়ে দেয়। দেখো এখানে কিন্তু বিস্তারটা কম হয়েছে। কিছু কিছু জায়গায় দেখা গেছে আলোর আচরণ তরঙ্গের মতো নয় বরং কণার মতো। আচ্ছা, এতক্ষণ আমরা এই যা কিছু জানলাম তা থেকে কিন্তু স্পষ্ট যে আলো কিন্তু তরঙ্গের মতো আচরণ করে, অর্থাৎ তরঙ্গের যে সকল বৈশিষ্ট্য সেগুলো কিন্তু আলোর মধ্যে রয়েছে। এখন সবচেয়ে অবাক করার বিষয় হচ্ছে আলোর কিন্তু আরেকটা ধর্ম রয়েছে, সেটা হচ্ছে কণা ধর্ম বা পার্টিকেল।